Hello guys, welcome back to my channel Pramiya Creation. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে একটা নতুন দিন, নতুন একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি, আশা করছি ভালো লাগবে। তো পুরো ভিডিওটা তো সবাই দেখতে থাকো, কেউ স্কিপ করো না প্লিজ। তো এই যে দেখো, একদম মানে সকাল থেকে ভিডিও স্টার্ট করিনি, মানে দশটা এখন বাজে, সকালকার খাওয়া দাওয়া হয়ে গেছে। মানে মা সকালবেলায় রুটি বানিয়েছিল, তো আর তরকারি করেছিল একটা সবজি, তো ওই দিয়ে রুটি খেয়ে নিয়েছিলাম। তো তারপরে এই যে দেখো একদম বসে পড়েছি আলু কাটতে। মানে আলুটা কী জন্য এরকম করে কেটেছি তোমরা তো হয়তো বুঝতেই পারছো। তো আলু চিপস বানাবো, তো ওই জন্য তোমার দাদাভাইকে তো বানিয়ে দিয়েছিলাম, তোমার দাদাভাই ওখানে নিয়ে গিয়েছে, কিন্তু বলো একটা প্যাকেট করে দিলে ওটা নরম হতো না, কিন্তু নরম হয়ে গেছে। কিন্তু এই আলু চিপসগুলো না অনেকটা বেশি ভালো লাগে খেতে, মানে দোকানে যেগুলো কিনতে পাওয়া যায় না সেগুলোর থেকেও ভালো লাগে। তো ওই জন্য ভালো লাগে বলেই আর কি তো অল্প করে আবার করছি, মানে বেশি না, শুধুমাত্র একবার খাওয়ার জন্য আর কি। তো অনেক দিন ধরেই মানে কী বলো তো, বাড়িতে থাকলে যদি দেখবা কোনো কাজ না থাকে আর কি, মানে কী একটা খাবো কী খাবো কী খাবো এরকম একটা মন থাকে, মানে যারা আর কি খেতে ভালোবাসে। তো অবশ্যই করে আমি তো খেতে অবশ্যই মানে অনেক অনেক ভালোবাসি, তোমরা তো অনেকেই জানো, মানে যারা আমার daily vlog দেখো আমি খেতে অনেকটাই ভালোবাসি। তো ওই জন্যই আর কি দেখো সকালকার খাওয়া দাওয়া সেরে তারপর আলু চিপস বানাতে লেগেছি। তো আলু চিপসের যেরকম প্রসেস তোমরা সবাই জানো কীভাবে কী বানায়, তো আমিও সেভাবে বানাচ্ছি। তো আলুটা প্রথমে কেটে নিয়ে তারপর একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিলাম। তো তোমরা চাইলে ওখানে লঙ্কা গুঁড়ো কিংবা হলুদও দিয়ে দিতে পারো, তো আমি দিইনি, আমি শুধুমাত্র লবণ দিয়ে সিদ্ধ করে নিলাম। তো তারপরে এই যে দেখো ছাদে এসছি মিল মানে ওগুলো শুকোতে দিতে, তো এত রোদ কি বলবো, আর যারা মানে মাঠে বাগানে কাজ করছে তাদের যে কী অবস্থা হচ্ছে আমি সেটাই ভাবছি। তো এই দেখো আলুগুলো তো মেলতে এসছি আমি ছাদে, তো একটা ভালো পরিষ্কার একটা জায়গা নিয়েছি, ও তো ওতে মেলে দেবো। আর আমার পিছনে যেগুলো দেখছো আর কি কম্বল, তো এগুলো হচ্ছে শীতকালের কম্বল, তো ওগুলো এখন ছাদে মেলে দেওয়া আছে। তার কারণ হচ্ছে মা আর আব্বু মিলে মানে কেচে দিয়েছিল আর কি। তো একা তো সম্ভব নয় ওইগুলো কাচা, মানে কোনো ছেলে মানুষ থাকলে আর কি কাচাটা সম্ভব হয়। তোমার দাদাভাই যখন ছিল ওই বাড়িতে তখন আমি আমার ওই বাড়িটা কেচে দিয়েছিলাম, তোমার দাদাভাই মানে হেল্প করেছিল কাচতে। তো এখানে আমার আব্বু মা দুজন মিলেই কেচেছে। তো এত ভারী হয় না ওই পানি মানে জল ঠেকলে আর কি, সরি পানি দিলে, তো সেটাই বললাম। তো তো ছাদে মেলে দিয়েছে, তো মানে এত রোদ হচ্ছে এক রোদেই শুকিয়ে গেছে। তো এই দেখো তারপরে আবার আলুর ওগুলো আমি শুকোতে দিয়ে এসে তারপর নিচে নেমে পড়লাম, মানে ঘরটা মানে মুছে ফেললাম আর কি। মা ওদিকে রান্নাবান্না করছে, তো দেখতেই পেলে আজকে আমাদের বাড়িতে মানে শাক রান্না হবে আর অন্যান্য অনেক কিছু রান্না হবে, তো তোমাদের একটু পরে শেয়ারই করবো। তো এখন ঘরটা মুছে নিচ্ছি। আর তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি, মানে মেয়ে মানুষদের মানে একটাই মানে কষ্ট কি বলো তো, নিজস্ব কোনো বাড়ি থাকে না আর কি। মানে দেখবা মানে শ্বশুর বাড়িতে গেলে দেখবা ওই তিনবেলা খাওয়ার জন্য শুধু কাজ করেই যায়, কাজ করেই যায়। বাবার বাড়িতে যখন থাকা হয় তখনও সে তাই, ওই নিজের ইচ্ছা মতো যে কাজগুলো করতে ইচ্ছা হয় সেই কাজগুলো করি।
আর ওই তিনবেলা খাওয়া দাওয়া এগুলোই। মানে মেয়েদের নিজস্ব বাড়ি তো হয়ই না। যদি কোনো মেয়ে একটা ইচ্ছা থাকে যে আমি নিজের মানে নিজের রোজগার করব, তারপরে সেই রোজগারে আমার নিজের ইচ্ছা পূরণ করব, বাবা মায়ের শখ ইচ্ছা পূরণ করব, তো ওই ইচ্ছাটা থাকলে আর কি, যদি কারোর সেই ইচ্ছাটা থাকে আর আল্লাহ যদি সহায় থাকে মানে তবেই আর কি সেটা সম্ভব হয়। তো আমিও সেই আশায় আর কি মানে নিজে কিছু করব বলে তো ভিডিওটা স্টার্ট করেছি। তো অনেকেই খারাপ অনেক কিছুই বলে, ভিডিও করি এই করি ওই করি। তো আমি তো আমার তো কিছু খারাপ আমি মানে খুঁজে পাই না আর কি। তো আমি তো শরীর দেখে তো ভিডিও করি না, আমি আমার নিজস্ব সাধ্য মতো আমার আমি একটা সাধারণ ঘরের মেয়ে আর কি, মিডিল ক্লাস ফ্যামিলি, মানে মিডিল ক্লাস যারাই আছো তারা অবশ্যই এটা জানো, এই কষ্টটা বোঝো যে একটা মেয়ের মানে অনেক কিছু ইচ্ছা থাকতে পারে, বাবা মায়ের শখ ইচ্ছা পূরণ করা, তারপরে নিজের শখ ইচ্ছা পূরণ করা, তারপর আরও অন্যান্য অনেক কিছু, মানে একটা নিজের হাত খরচার ব্যাপার থাকে, সেগুলো নিজে হয়তো করবো। যতই হাজব্যান্ড চাকরি করুক কিংবা অন্য কিছু ইনকাম করুক না কেন, তাও একটা নিজের দেখবা ইচ্ছা থাকে। তো ওই ওই সেই ইচ্ছাটাই আর কি তাগিদে আর কি আমি মানে ভিডিওটা স্টার্ট করি, যে নিজে হয়তো কিছু করব, সবাই পারছে তাহলে আমিও হয়তো পারবো, তো ওই জন্যই আর কি ভিডিওটা করা। তো দেখতে দেখতে প্রায় আমার এক বছর হয়ে গেল ভিডিওটা করা। তো আমার সব কিছুই আর কি সম্ভব হয়েছে, মানে ইচ্ছে পূরণগুলো এখনও করতে পারিনি। আশা করছি আল্লাহ যদি সহায় থাকে আর তোমরা যদি সবাই পাশে থাকো তাহলে অবশ্যই করে আমি সেই জায়গাটা তৈরি করে নিতে পারবো। আর আমরা জানি আমার মানে আমি জানি আর কি তোমরা যারা যারা আমার ভিডিও ভালোবাসো দেখতে, তো তারা অবশ্যই আমাকে সাপোর্ট করবে। তো যাই হোক, অনেক কিছুই বলে ফেললাম, মানে এগুলো ভেতরকার কষ্ট আর কি। দেখবা সময় সময় না এমন এমন কিছু কথা মনে আসে কিংবা কারোর মানে কিছু কিছু মানুষের ব্যবহার আর কথাবার্তা মনে চলে আসে যে ভেঙে ভেঙে পড়া হয়ে যায়। আর আমারও সেটাই হয়েছে এখন, মানে ভিডিও করার সেই ইচ্ছাটা আর এখন নেই। যতই মানে বাড়ির লোকের একটা সাপোর্ট থাকুক না কেন, তাও দেখবা একটা বাড়ির লোককে কান ভাঙানো বলে না, যে কেউ কোনো কিছু একটা কথা বললে সেটা খারাপ লাগে, বাড়ির লোকও তখন সেটা সহ্য করতে পারে না, সে তো স্বাভাবিক সবারই। তো যাই হোক, ওইদিকে দেখো, তারপরে ওদিকে ঘরটার মুছে ঝাড়টার দিয়ে নিলাম। তো উঠান ঝাড় দিয়ে তারপরে আবার স্নান টান করে আমি রান্নাঘরে চলে আসলাম। তো মায়ের অর্ধেক রান্না হয়ে গেছে আর কি, শাক রান্না, তারপরে আরও অন্যান্য কিছু ভাত টাত ওইগুলো হয়ে গেছে। তো তারপরে আমি মাকে বললাম, মা দাও আমি এগুলো করে নিচ্ছি। তো এদিকে ভেন্ডি মানে টাটকা সবজি, তো টাটকা সবজি ভেন্ডি তো মা এখন মানে ধুয়ে দিল, তো আমি কাটতে বসলাম। তো কেটে টেটে তারপরে আবার এদিকে এটা মাই মাখলো আর কি। তো আমি একটু হাতটা আবার নাড়িয়ে নিলাম। তো মা বলছে তুই এখন গিন্নি মানুষ হয়ে গেছিস, আমাদের রাতে আর রান্না তোর ভালো লাগে না, এরকম এরকম বলছে আর কি মা আমাকে পাশ থেকে। তো যাই হোক, আমি ওদিকে ইয়েটা বেসনটা আর কি গুলে নিলাম। তো বেসনের এইরকম বড়া করে তোমরা কারা কারা খাও আর কি অবশ্যই কমেন্ট করে জানিও, আমার তো বেশ ভালোই লাগে এগুলো। মানে যেগুলো দোকান থেকে কিনতে পাওয়া যায় না, সেই ইয়ে বেসমেরই পুয়ো আর কি ওগুলোকে বলে। তো ওগুলো কী হয় বলো তো, বেশি গলে যায়, কিন্তু বাড়িতে যেগুলো তৈরি করা হয় সেগুলো একটু ভিতরে শক্ত শক্ত হয়ে থাকে, বেশ ভালো লাগে আমার খেতে। তো আমার তো বেশ ভালো লাগে, আর তোমার দাদাভাইও এটা খেতে খুবই পছন্দ করে। বাড়িতে যখন মানে নিরামিষ আর কি রান্না হয় তখন এটা অবশ্যই তোমরা ট্রাই করো, অবশ্যই ভালো লাগবে খেতে। তো বেসনের এটা। তো এই যে দেখো তারপরে ভাজাও আমার হয়ে গেল কমপ্লিট। তো অল্প তেলেই এটা ভাজতে হয়, বেশি তেলে ভাজলে আর কি, ডুবো তেলে ভাজলে এগুলো ফোলা ফোলা হয় আর কি, বেশি সিদ্ধ হয়, কিন্তু আমি অল্প তেলেই ভাজলাম। তো যাই হোক, এদিকে তারপর আবার রান্না চাপিয়ে দিচ্ছি, ওটা ভেজে আমি সাইডে রেখে দিলাম। তো তারপর আবার আলু দিয়ে ভেন্ডি দিয়ে রান্না করছি। আর আমি এদিকে নাচতে নাচতে রান্না করছি, আর ওদিকে ভাই ওদিকে ক্যামেরা থেকে বলছে, তুই রান্না করলেই ওরকম করিস, মানে নাচতে নাচতে ভিডিও তোকে করতেই হবে বল। তো আমি বলছি হ্যাঁ, আমার ভিডিওটাই পেশা আর কি, তো ভিডিও করছি। আর তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কথা হয়ে গেছে, তোমার দাদাভাই এখন ডিউটিতে গিয়েছে, তো ও আর এখন ফোন করবে না, মানে আমার রান্নাবান্না হয়ে যাওয়ার পরে আমার যখন ফাঁকা হব তখন আমি ওকে ফোন করে নেবো নিজে থেকে। আর তোমাদের দাদাভাই যে জায়গায় আছে না, আমাদের এখানকার মতনই পরিবেশ আর কি, ওখানে আম গাছ, লিচু গাছ, তারপর আরও অন্যান্য অনেক কিছু গাছই আছে। তো আমার মাকে আমি সেটাই বলছিলাম, মা জানো তো তোমাদের ইয়ে মানে বাবু যেখানে আছে না, সেখানে এখন আম, লিচু, কাঁঠাল সব কিছু পাওয়া যাচ্ছে। ওরা যেখানে ডিউটি করে কিংবা যেখানে থাকে আর কি, শুয়ে থাকে আর কি যে জায়গাটায়, সেখানেই আম গাছ আছে। তো কাঁচা আম, তারপরে কাঁঠাল আর রান্না করা সব কিছুই তরকারিও খেতে পাচ্ছে। তো মা বলছে বেশ ভালোই, এর আগের বার মানে চার বছর যে ওর মানে চাকরি করার যে কটা বছর হলো না, একবারও ঠিকঠাক মতো আম লিচু বলো এগুলো খেতে পারেনি। তো তোমাদের ওদিকে কাদের কাদের আম লিচু গাছ এরম মানে বড় বড় হয়ে গেছে আম, তারপরে লিচু, তো অবশ্যই কমেন্ট করে জানিও। তা আমাদের এদিকে তো আম গাছ তো আমি মানে আম আমের মুকুল তো দেখতেই পাচ্ছি না, লিচু গাছে মুকুলটা এসছে অনেকগুলোই। তো তারপরে আম গাছেরও সেরকম ছোটো ছোটোই হয়ে আছে, এখনও বড় হয়নি। তো যাই হোক, তোমাদের সঙ্গে এদিকে বকবক করতে করতে আমার রান্নাবান্না সব হয়ে গেল। আর ওদিকে মা আবার বাকিগুলো করছে। আর এই যে দেখো পুরো রান্নাটা, তারপরে আবার ভেন্ডিটা তোমাদের একবার দেখিয়েও দিলাম যে দেখো আমি রান্না করেছি, গিন্নি মানুষ। তো যাই হোক, এদিকে আমার মা মাছটা ভাজছে। তো অনেক রান্না হয়ে গেল আজকে। তো এটা আবার অনেকক্ষণ পরে ভিডিও করা আর কি, মানে সন্ধ্যার দিকে। তো তারপরে আর কোনো কন্টেন্ট আমি পাইনি, তাই আর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারিনি। তো সন্ধ্যার দিকে যে আলুর চিপসগুলো বানিয়েছিলাম, তো তোমাদের সঙ্গে শেয়ার না করলেই না, তো তোলার সময় তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো মা ওগুলো তুলে নিয়ে ঘরে রেখে দিয়েছিল। তো এগুলো আবার আমি মানে বসিয়েছি একদম ভাজতে। তো অল্প তেলেই ভাজছি, কারণ অল্প খানিকটা তো ওই জন্য বেশি তেলে আর ভাজলাম না, বেশি তেল দিলে আবার সে পোড়া তেল রেখে দিতে হবে, তো ওই জন্য। তো অল্প তেলে আবার ভেজে নিচ্ছি। আর বেশি বেশি ভাজা করবা না এগুলো, কী বলো তো, বেশি ভাজা হয়ে গেলে না একটু তিতো তিতো লাগে, একটু কম ভাজলে বেশি ভালো লাগে। তারপর আবার উপর থেকে একটু চাট মশলা, তারপরে আর লবণ দিয়ে তো সিদ্ধ করেইছিলাম আমি, লবণ আমি আর এখন দিই না। আর যদি একটু লঙ্কা গুঁড়ো কেউ দিতে চাও লঙ্কা গুঁড়ো দিয়ে দিবা, তারপর একদম মাখিয়ে খেয়ে নিলেই হয়ে গেল দোকানের মতো চিপস, আলুর চিপস। তো এই যে দেখো কত মচমচ হয়েছে, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এদিকে আমি খাচ্ছি, আর ভাইয়ের জন্যও দু চারটে রেখে দেবো, আর আমিও খেয়ে নেবো বাকিগুলো। তো এদিকে আমি খা খেয়ে নিই, তারপর আবার হঠাৎ করে আমার বান্ধবী ফোন করলো, তুই রেডি হ, একটা জায়গায় যাব। তো আসছে, তো আমি এগুলো খেয়েই ছটপট করে রেডি হয়ে নেব। তো এই যে দেখো মানে এখন বাজে আর কি প্রায় সাড়ে পাঁচটা, রোদ পুরো চলে গেছে বাইরে, তাও মনে হচ্ছে ওরকম। তার কারণ হচ্ছে এখনকার রোদের তেজ তো অনেকটাই, মানে সূর্য ডুববো ডুববো, কিন্তু কী বলো তো ইয়েটা আছে এখনও, কী বলে রোদের তেজটা আছে। তো এখন তো গরমকাল, বিশাল গরম লাগছে। তো এই দেখো আজকে তো আমি শ্যাম্পু করেছিলাম, তো চুলটা একবারও আঁচড়ানো হয়নি। তো এখন ভাবলাম তো একটা জায়গায় যাব, তো চুলটা একটু ভালোভাবে আঁচড়ে নিই। তো চুলটা ভালোভাবে বেঁধেও নিলাম আমি। তো আজকে যাব বলতে গেলে একটা জায়গায়, মানে অন্য একটা বান্ধবীর বাড়িতে। তো অন্য একটা বান্ধবী আমার বাড়িতে আসছে, তো ওই বান্ধবীটার সঙ্গে একটা জায়গায় যাব। তো এই যে দেখো বাড়ি চলে এসেছি, আর ওই বান্ধবীটা এসেছিলো একটা কার্ড দিতে আর কি, ওর ইনভিটেশন কার্ড আর কি, ওর বিয়ে সামনে কিছুদিন পর, তো ওই বিয়ের কার্ডই ও দিতে এসেছিলো। তো যাই হোক, কী কী বৃত্তান্ত, কার বিয়ে সেটা পরে ভিডিও তোমরা জানতে পারবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।